খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে গমের আটা দিয়ে দারুণ মজার একটা খাস্তা খেজুর মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা কিন্তু অনেকটা বিস্কুটের স্বাদে খেতে লাগে আর অসাধারণ হয় খেতে। আপনারা চাইলে কিন্তু চায়ের সাথেও কিন্তু খেতে পারবেন আর বানিয়ে কিন্তু মাস জুড়ে রেখে দিতে পারবেন। অসম্ভব মজার হয় খেতে আর বানানো কিন্তু খুবই সহজ আর হাতের কাছে কিন্তু এই উপকরণগুলো আমাদের সব সময় থাকে। তো চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। এখানে আমি ঠিক এক কাপের মতন গমের আটা নিয়েছি আর এই এক কাপ গমের আটা দিয়ে আজকে আমি মিষ্টিটা তৈরি করব। তো এখানে আমি একটা বাটির মধ্যে গমের আটাটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি চা চামচের দুই চামচ মতন সুজি। আর এখানে কিন্তু এক কাপ গমের আটার জন্য দুই চামচের সুজি লাগবে, এর বেশি কিন্তু দেয়া যাবে না। আর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, আর চিনিটাকে আজকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে ঠিক হাফ কাপের তুলনায় একটু বেশি নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হলে ভালো লাগবে না, আবার খুব বেশি কম হলেও ভালো লাগবে না। তো আপনাদের পছন্দ মতো মিষ্টিটা বাড়িয়ে নিতে কমিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টিটা বানানোর সময় যদি হাতের কাছে নারকেলের গুঁড়ো থাকে অবশ্যই নারকেলের গুঁড়োটা দিয়ে বানাবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর যদি না থাকে না দিলেও কিন্তু হবে। তো এখানে আমি ঠিক তিন চামচের মতো নারকেলের গুঁড়ো নিয়েছি আর একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে একটা জিনিস অবশ্যই কিনে দিতে হবে, সেটা হলো গোটা মৌরি। আর এই মৌরিটা দেওয়ার জন্য কিন্তু মিষ্টিটার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। আর আমি এখানে চা চামচের ঠিক এক চামচ মতন সাদা তিল নিয়েছি। এই তিলটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে যদি হাতের কাছে না থাকে না দিলেও কিন্তু চলবে। তো এবার আমি শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি শুকনো জিনিসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব বেশি একদমই টাইম লাগবে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিটা বানানো হয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে কিন্তু বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু এই মিষ্টিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ঠিক তিন টেবিল চামচের মতন ঘি। আপনারা কিন্তু এখানে ঘিয়ের জায়গায় সাদা তেলটাও দিতে পারবেন। তো এবার আমি ঘিটা দিয়ে ভালো করে আটাটা ময়াম করে নেব। তো এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালো করে আটাটা ময়াম করে নিয়েছি। আর এই দেখুন, ঠিক আমি এরকম করে ময়াম করে নিয়েছি। আর এই খেজুর মিষ্টিটা বানানোর জন্য কিন্তু আটাটা ঠিক এরকম করে ময়াম করতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি খাস্তার মচমচে হবে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে।
তো এই দেখুন, ঠিক আমি এরকম করে মেখে নিয়েছি। ডোটা কিন্তু পুরোপুরি আমার মসৃণ হয়নি, একটু এবড়ো খেবড়ো আছে। ঠিক এরকম করে কিন্তু ডোটা মেখে নিতে হবে।
এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু সুজিটা ফুলে পুরো আটার সাথে মিশে যাবে।
বন্ধুরা, এখানে আমার মোটামুটি দশ মিনিটের মতন হয়ে গেছে। আর এই দশ মিনিট পর কিন্তু এই ডোটা আরেকটু সফট হয়ে গেছে। এবার আমি এখান থেকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি।
এবার আমি চাটুর মধ্যে রেখে একটু রোল করে নেব।
তো এখানে আমি রোলটা করে নিয়েছি। আর রোল করার সময় যদি এরকম উপর দিয়ে একটু ফাটা ফাটা মনে হয়, তাহলে দু হাত দিয়ে এরকম করে চেপে আবার এরকম করে একটু ধরে ধরে রোলটা করে নিতে হবে, তাহলে কিন্তু ওপরটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে একটা রোল করে নিয়েছি, ঠিক এরকম লম্বা মতন করে। এবার আমি এখানে একটা ছুরি নিয়ে ঠিক এরকম করে একটু সাইড করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু একটা মোটাও রাখবো না, আবার খুব বেশি একটা পাতলাও নয়, মিডিয়াম সাইজের এরকম করে একটু কেটে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমার একটা খেজুর মিষ্টি হয়ে গেছে। ঠিক এরকম করে আমি সবগুলো মিষ্টি এরকম কেটে নেব। তো বন্ধুরা, এই দেখুন আমি এখানে সবগুলো খেজুর মিষ্টি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এখানে আমি কিছুটা তেল ভালো করে গরম করে নেবো এই মিষ্টিগুলো ভাজার জন্য।
তো এখানে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এখন আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। তো এবার আমি এই মিষ্টিগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা মিষ্টি ছেড়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে নিচের পিঠটা হওয়া পর্যন্ত ভেজে নেব। অবশ্য কিন্তু প্রথমে কিছুক্ষণ কিন্তু মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে মিষ্টিগুলো। তো আমি নিচের পিঠটা একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আঁচটা কিন্তু অবশ্যই এখন মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু হাইয়ে।
তো এখানে মিষ্টিগুলো কিন্তু ওপরটা একটু লাল হয়ে এসেছে, মানে নিচের পিঠটা একটু ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই মিষ্টিগুলো উল্টে দেব। আর এই দেখুন, নিচের দিকটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে।
তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে এরকম উল্টে দিয়েছি। এবার আমি একদম হালকা আঁচে মিষ্টিগুলো মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এই মিষ্টিগুলো কিন্তু একটু সাবধানে নাড়তে হবে, কারণ এই মিষ্টিগুলো কিন্তু একদমই নরম থাকে।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো মিষ্টি আরো কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু এই মিষ্টিগুলো খুব সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু একটু নরম থাকবে ভাজার পরও, তবে যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম খাস্তার মুচমুচে হয়ে যাবে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। তো এবার আমি তেল থেকে ঝরিয়ে নেব। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে।
তো বন্ধুরা, এখানে আমার সবগুলো খেজুর মিষ্টি খুব সুন্দরভাবে ভাজা করা হয়ে গেছে। আর এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
আর বন্ধুরা, এই দেখুন খেজুর মিষ্টিগুলো কতটা মুচমুচে হয়েছে।
কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে দেখুন মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো খাওয়ার সময় কিন্তু কোনোভাবেই মনে হবে না যে কোনো রকম মিষ্টি খাচ্ছি, মনে হবে যে এক ধরনের বিস্কুট খাওয়া হচ্ছে। আর এতটা মচমচে আর খেতে এত সুন্দর হয়, আপনারা কিন্তু না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না যে কতটা ভালো লাগে। তো বন্ধুরা, আজকে খেজুর মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।